আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজভাবে তৈরি সেরা স্বাদের হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। আমরা অনেকেই মনে করি এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা রান্না করা অনেক কঠিন। আমি আপনাদেরকে খুব সহজভাবে আজকে এই রেসিপিটা দেখিয়েছি, এটা দেখে আপনারা যে কেউ বাসায় তৈরি করে নিতে পারেন। অন্যান্য বিরিয়ানির থেকে হায়দ্রাবাদি বিরিয়ানির টেস্টটা একটু অন্যরকম হয়। চলুন দেখে নিই আজকে পুরো রেসিপিটা। বিরিয়ানি রান্নার জন্য আমি যে পাত্রে বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের টমেটো, এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। টমেটোটা অবশ্যই এখানে দিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। ঝালের জন্য দিয়েছি দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, কয়েকটা এলাচ দারুচিনি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি ফেটানো টক দই, প্রায় এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি রেডিমেড হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, আপনারা বাজারের যে কোনো ব্র্যান্ডের মশলা এখানে ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি দিয়েছি। আপনারা চিনিটা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, সাথে ওয়ান ফোর্থ কাপের মতো পুদিনা পাতা কুচি। এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা অবশ্যই ব্যবহার করতে হবে। ভালোভাবে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে বেশি সময় থাকলে চাইলে নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। তো আমি এভাবেই এটাকে এক সাইডে রেখে দেব দুই ঘন্টার জন্য। এই ফাঁকে আমি বাকি কাজটা করে নিচ্ছি। এখানে আমি সাতশো গ্রামের মতো বাসমতি চাল এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা ঝরিয়ে নিচ্ছি। দেড় কাপের মতো লিকুইড দুধ নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো ধনিয়া আর পুদিনা পাতা কুচি, সাথে দুই চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম আর কয়েক ফোঁটা অরেঞ্জ food কালার দিয়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। রাইসটা সেদ্ধ করে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি গরম বসিয়ে দিয়েছি। এক চা চামচ শাহি জিরা, সামান্য একটু জয়ত্রী, আট দশটার মতো কাবাব চিনি, কয়েকটা এলাচ, দারুচিনি আর একটা স্টার মশলার অর্ধেকটা নিয়েছি। সাথে দুই দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচের মতো তেল দিয়ে পানিটা ফুটে আসলে চালটা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি এই মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এটা বিরিয়ানির মধ্যে থাকলে খেতে ভালো লাগবে না।
চালটা যখন সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি অর্ধেকটা পরিমাণ চাল উঠিয়ে নিচ্ছি। এটা আমরা বিরিয়ানির প্রথম লেয়ারে ব্যবহার করব, আর বাকি যে চালটা আছে সেটাকে আমি নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। এবারে আমি বিরিয়ানিটা দমে বসাবো। এই জন্য আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দুই তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। সাথে আরও দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে সিক্সটি পারসেন্ট যে রাইসটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা প্রথম লেয়ারে দিয়েছি। অবশ্যই এই স্টেপটা ফলো করবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা একেবারে পারফেক্ট হবে। তারপর বাকি যে রাইসটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এই তো দুধটাও দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। ওপর থেকে আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে যদি ভাপ বের হয়ে যায় তাহলে আপনারা আটা দিয়ে ঢাকনাটা সিল করে দিতে পারেন। আমার এখানে ঢাকনাটা বেশ টাইট, এখান থেকে আর ভাপ বেরোনোর কোনো সম্ভাবনা নেই। আগে থেকে একটা তাওয়া গরম বসিয়ে রেখেছি চুলার ওপর। এবার এই চুলার ওপর দিয়ে এটাকে আমি হাই হিটে জাল করে নেব দশ মিনিট, আর চুলার জালটা একেবারে লোতে রেখে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই তো এক ঘন্টা পর আমি বিরিয়ানিটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, রাইসটা একেবারে ঝরঝরে হয়েছে আর মাংসটাও কিন্তু নিচ থেকে একটুও পুড়ে যায়নি। এই তো আমি বিরিয়ানিটা একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই তো আমাদের হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি পুরোপুরি রেডি। এটার ফ্লেভারটাই অন্যরকম হয় আর খেতেও ভীষণ মজার হয়। আপনারা চাইলে খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখুন চিকেনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একেবারে জুসি, খেতে অসম্ভব মজার হয়েছিল। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।